নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এখন আছি কালকা স্টেশনে। তো এই কালকা স্টেশন থেকে ট্রয় ট্রেনে করে যাব সিমলাতে। আর এখন ঘড়ির কাঁটায় ভোর পাঁচটা মতন বাজে। এখানকার ওয়েদার তো প্রচণ্ড ঠান্ডা, তিন চারটে পড়ার পরও আমরা রীতিমতো শীতে কাঁপছি। সামনের যে টয় ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, এই ট্রেনটা করেই আমরা যাব। এই ট্রেনটার নাম হচ্ছে শিবালিক এক্সপ্রেস। ট্রেনের টাইম রয়েছে আমাদের ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। ট্রেনের গেট এখনও খোলেনি, তো সেই কারণে আমরা কিছুটা সময় ওয়েট করে নিচ্ছিলাম ট্রেনের গেট খোলার পর্যন্ত। গেট খুলে দিয়েছে, উঠে পড়েছি ট্রেনের মধ্যে। আর এই এক একটা কম্পার্টমেন্টে মোট ষোলোটা করে সিট রয়েছে। এই ষোলোটা প্যাসেঞ্জারই এই এক একটা কম্পার্টমেন্টে ট্রাভেল করতে পারবে। ট্রেনটা চলতেও শুরু করে দিয়েছে আর ঠিক রাইট টাইমে ট্রেনটা ছেড়েছে। এবার এই টয় ট্রেনে সাড়ে পাঁচ ঘন্টা জার্নি করে দেন আমরা সিমলাতে পৌঁছাবো। কিছুটা টাইম পর ট্রেন থেকে আমাদেরকে সকালে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছে, আর এটা টিকিটের মধ্যে ইনক্লুডেড ছিল। ভোর হওয়ার সাথে সাথে আকাশটাও যেন পরিষ্কার হতে শুরু করেছে, আর দূরের পাহাড়গুলোকে তো অপূর্ব সুন্দর দেখতে লাগছিল। কারণ যখন আমরা রওনা দিয়েছিলাম তখন তো অনেকটাই অন্ধকার ছিল, তো সেইভাবে কিছুই দেখা যাচ্ছিল না। যত দূরে চোখ যাচ্ছে চারিদিকে সবুজ গাছ আর পাহাড়ে ঘেরা। এই টয় ট্রেনের জার্নিটা সত্যি অসম্ভব সুন্দর।
আর এই যাওয়ার পথে আমরা মোট একশো তিনটে টানেল পার করব। কি অসম্ভব সুন্দর লাগছে না এই ট্রেনটাকে এইভাবে যেতে দেখতে। এই ট্রেনের আমরা ছিলাম সেকেন্ড কম্পার্টমেন্টে। এটা হলো ফার্স্ট প্ল্যাটফর্ম ধর্মপুর হিমাচল। এটা হলো সেকেন্ড প্ল্যাটফর্ম, আর এখানে ট্রেনটা দশ মিনিট মতন হল্ট করবে। তো ট্রেনের বেশিরভাগ লোকই এখানে নেমে পড়েছে একটু ঘুরে দেখার জন্য।
এই ট্রেনে এটা আমার second time journey. First time যখন এসেছিলাম তখন আমি অনেকটাই ছোট ছিলাম, আমার সেভাবে কিছু মনেও নেই। বাবার চাকরির সূত্রে পোস্টিং ছিল চণ্ডীগড়ে, তো সেখান থেকেই সিমলাতে ঘুরতে যাওয়া হয়েছিল। বেলা অনেকটা হলেও আকাশে কিন্তু সূর্যের দেখা নেই, চারিদিকটায় মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এতটাই তীব্র ঠান্ডা যে জানলার কাচগুলো একটু খুললেই হাতগুলো যেন জ্বালা করে উঠছে ঠান্ডাতে। পাহাড়ের ওপর দিয়ে চলছে এই ট্রেনটা, আর নিচে দিয়ে চলে গেছে রাস্তা। আর এই ট্রেনে বসেই মনে হচ্ছে যেন পুরো শহরটাকে দেখা যাচ্ছে। এই টয় ট্রেনের এক্সপিরিয়েন্স সত্যিই অন্যরকম, যেটা না চললে বোঝাই যেত না। এই জায়গাটাতে দেখো পুরো আকাশটা যেন মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে।
পৌঁছে গেছি আমরা সিমলা প্ল্যাটফর্মে। ট্রেন থেকেও নেমে পড়েছি। এবার গাড়ি করে এখান থেকে যাব আমরা হোটেলে। গাড়িতে এবার আমাদের এক ঘন্টা জার্নি, দেন পৌঁছাবো হোটেলে। হোটেলে পৌঁছে গেছি আমরা, আর এটা হলো আমাদের রুম। এদিকে আমার মেয়ে তো দেখতেও শুরু করে দিয়েছে বাইরের ভিউটা কেমন লাগছে দেখতে। আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও। সবাই ভালো থেকো, দেখা হবে পরে একটি ভ্লগে। এটা ছিল আমাদের হোটেল থেকে বাইরের ভিউটা, যেটা তো অসম্ভব সুন্দর দেখতে লাগছিল।